الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. الآيات. বিপশ্চিত সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে উত্তমভাবে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। অথচ তিনার প্রশংসা করে শেষ করতে পারি না, তাই সকলে একবার মহব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর লাখো দরুদ ও সালাম, রহমত শান্তি অবতীর্ণ হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা আমাদের জানার প্রয়োজন। বর্তমান সময়ে, বর্তমান পরিস্থিতিতে যে আমাদের ঘটনা ঘটছে সেই অনুযায়ী আজকে আমি সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছি। সে বিষয়টির নাম হচ্ছে মসজিদের কমিটি কে হবে বা কারা হবে। আমরা কাকে মসজিদের কমিটি রাখবো, কাকে মসজিদের সভাপতি রাখবো, মাদ্রাসার সভাপতি রাখবো, এবং ইসলাম এবং কোরআন হাদিস আল্লাহ ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে বক্তব্য রাখবো। কথা হচ্ছে, যার ভিতরে পাঁচটা গুণ থাকবে সেই হবে একজন মাদ্রাসার আবাদকারী, মসজিদের আবাদকারী বা মাদ্রাসা মসজিদের সভাপতি। সেই পাঁচটা গুণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা তওবা 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি, পৃথিবীর মানুষ একমাত্র তারাই আল্লাহর মসজিদ আবাদ করবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি, পৃথিবীর মানুষ একমাত্র তারাই মসজিদ আবাদ করবে, তারাই আল্লাহর ঘর মসজিদের দায়িত্ব পালন করবে। মান আমানা বিল্লাহি, যারা আল্লাহর উপর ঈমান রাখে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের উপর ঈমান আনে, ওয়া আকামাস সালাতা, সালাত আদায় করে, ওয়া আতাজ যাকাতা, যাকাত প্রদান করে।
ওয়াতাজ যাকাতা, এবং যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না, ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারা হেদায়েত প্রাপ্তদের দলে অন্তর্ভুক্ত হবে। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর ঘর মসজিদ আবাদ করতে হলে তারাই আল্লাহর ঘর আল্লাহর মসজিদ আবাদ করবে। যার ভিতরে পাঁচখানা গুণ থাকবে সেই ব্যক্তি আল্লাহর মসজিদে দায়িত্ব পালন করবে, আল্লাহর মসজিদ খেদমত করবে, আল্লাহর মসজিদ খেদমত করবে, আল্লাহর মসজিদ দায়িত্ব পালন করবে। কারণ আল্লাহ তাআলা সূরা তওবা 17 নম্বর আয়াতে বলছেন, 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিল মুশরিকিনা, মুশরিকদের কোনো অধিকার নেই, আই আমরু মাসাজিদাল্লাহি, আল্লাহর মসজিদ আবাদ করা, আল্লাহর মসজিদ দেখাশোনা। এখানে মুফাসসিরিনগণ অনেক তাফসীর করেছেন, তার মধ্যে একজন বলেছেন যে মুশরিকরা মসজিদ আবাদ করবে না, মুশরিকরা মসজিদের দায়িত্ব পালন করবে না, মুশরিকরা মসজিদে সওয়াব করবে না, মুশরিকরা মসজিদে সালাত আদায় করবে না, মুশরিকরা মসজিদের কমিটি হবে না, তারা মসজিদ দেখভাল করবে না। এবার আপনি এখানে একটা প্রশ্ন করতে পারেন, যারা সালাত আদায় করে না তারা কি মুশরিক নয়? তাহলে তারা কেন মসজিদে সালাত আদায় করতে আসে? তাহলে তারা কেন মসজিদ তারা সালাত আদায় করে না, তারপরেও কেন তারা কি করে মসজিদ দেখভাল করে? এখানে এ কথা বলতে চাইছি না, আমি বলতে চাই যার ভিতরে পাঁচটা গুণ থাকবে সেই ব্যক্তি মসজিদ আবাদ করবে, মসজিদের সভাপতি হবে, মসজিদের কমিটি হবে, মাদ্রাসার সভাপতি।